হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর দেখুন, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরই। আমি ঘুরতে গেছিলাম প্রায় জানুয়ারি মাসে, সেই ভিডিওটা আপনাদের অল্প অল্প করে ছোট ছোট ক্লিপ দিয়েছিলাম ভিডিওতে, তো ইউটিউব ভিডিওতে। তো সেইটা না আপনারা হয়তো ঠিক করে বোঝেননি বা বোঝাতে পারিনি আমি, তাই জন্য এই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে এসেছি আবার। তো এই ভিডিওটাতে আমি সব ক্লিয়ার করে বলে দেবো আমি কোথায় ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, আমি গিয়েছিলাম উড়িষ্যা। উড়িষ্যা গিয়েছিলাম ঘুরতে। তো লেখা দেখে তো আপনারা বুঝতেই পারছেন যে উড়িষ্যায় গিয়েছিলাম, মানে হাতের লেখাটা অনেকটা ওই দিককারই, আমি সঠিক জানি না। তো যাই হোক, আমি বাসের মধ্যে বসে আছি, বাসের মধ্যে বসে বসে এখন ভিডিও করা স্টার্ট করেছি। তো আমি তো উঠেছি রাত্রেবেলা, আগের দিন রাত্রেবেলা ছিল তখন উঠেছিলাম। তো রাত্রেবেলা কিছুই দেখাতে পারিনি, তাই জন্য আর ভিডিও করিনি। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই দেখি কি মানে এত সুন্দর ওয়েদার, এত সুন্দর লাগছিল সকালে ভোরের দিকটা। এখন কটা বাজে? এখন ছটা কি সাতটা বাজে, এরকম টাইম হবে। তো এইরকম টাইমে আমি ভিডিওটা করছি। আর চারিদিকে এত সুন্দর সুন্দর সবুজ ক্ষেত, ধান ক্ষেত, আরও মানে নানা রকমের মানে ক্ষেত ছিল, অত আমার সঠিক মনে নেই। তো পাহাড়ও ছিল চারিদিকে, এত সুন্দর লাগছিল না কি বলবো। একেতেই শীতকাল, তার মধ্যে আরও এরকম ঘোরার এনজয়, মানে ঘোরার মজাটার এনজয়টাই আলাদা। তো যাই হোক, চারিদিকে দেখতেই পাচ্ছেন কীরকম ক্ষেত আর সবুজ আর পাহাড়ে ঘেরা, মানে এত কুয়াশা পড়েছে তখনও এখনও মানে ভোরের দিকটা বুঝতেই পারছেন, হালকা রোদটা উঠেছে আর ভোরের দিকটা কুয়াশায় ঘেরা পাহাড়গুলো এত দারুণ লাগছিল দেখতে সামনে থেকে, কি বলবো। পাহাড়গুলো যেন আমাদের সাথেই চলছে, পাহাড়গুলো যেন শেষই হয় না। আমি বুঝতে পারিনি যে মানে এই পাহাড়গুলো এত বড় বড় হবে, যত কাছে যাচ্ছি তত যেন বড় বড় লাগছে। আর দূর থেকে একটু ছোটো ছোটোই লাগছিলো, অতটা বোঝা যায়নি। তো যত কাছে যাচ্ছি মনে হচ্ছে এই বিশাল বড় পাহাড়। তো আমরা এখন আমি এখন বলে দিই কোথায় গেছিলাম। আমি গিয়েছিলাম উড়িষ্যা, হচ্ছে দেবকুণ্ড মন্দির আর পঞ্চলিঙ্গেশ্বর, নিউপুরি, আরও আরও একটা কোন জায়গায় ছিল আমি সঠিক মনে নেই। তো এখন আমরা যাচ্ছি দেবকুণ্ড পাহাড়ে, তো সেখানে যাব। সেখানে গিয়ে ওইখানে সকালবেলা নামবো। তখন এখন তো যাচ্ছি, এখনও নামতে নামতে টাইম হয়ে যাবে প্রায় হচ্ছে সাড়ে এগারোটার কাছাকাছি। তখন গিয়ে রান্না হবে, তখন খাবো, তারপর খাওয়া দাওয়া করে তারপরে আমরা ঘুরতে বেরোবো। তখন তো সেই ভিডিওটা আপনাদের দেখাবোই। তো আপনারা তো জানেনই আমার হচ্ছে নেটের জন্য আমি আপনাদের সঙ্গে ভিডিও পোস্ট করতে পারছি না, যতটা করার চেষ্টা মানে।
পারছি ততটা করার চেষ্টা করবি করছি। এটাও অনেকটা বড় ভিডিও হয়ে গেল, জানি না পৌঁছাবে কি না, আর যদিও না পৌঁছায় আমি হাফ হাফ করে দেবো, কারণ কিছু করার নেই। তো তারপরে দেখুন আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা বেরিয়ে যাচ্ছি, হাঁটতে হাঁটতে পাহাড়ের ওপরে উঠছি, জঙ্গলের ভেতর দিয়ে পাহাড়ে উঠছি। এত ভালো লাগছে চারিদিকটা জঙ্গল আর জঙ্গল। আমার ছেলেকে বলছিলাম, বাবু এখানে বস, দেখ দোলনার মতো দোল খেতে পারবি। আমার ছেলে আবার ওইখানে বসেছে দেখুন। আর আমার মেয়ে তো ওইদিকে ঘুমিয়েই পড়েছে। ভাগ্যিস ওই ব্যাগটা নিয়ে গিয়েছিলাম মেয়েকে কোলে করে নিয়ে যাওয়ার জন্য, নইলে তো পাহাড়ে উঠতেই আমাদের অবস্থা খারাপ হয়ে যেত জানেন তো। নইলে আমি তো নিতেই পারছি না, যত পাহাড়ে উঠছি যেন হাঁপিয়ে যাচ্ছি হাঁপিয়ে যাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো আমার জানেন তো। ওকে কোলে নিয়ে নিয়ে তারপরে ওর বাবার কোলেই দিয়ে দিয়েছিলাম, ওই রকমভাবে যাচ্ছিলো। আর যতক্ষণ জেগেছে ততক্ষণ ঠিক আছে, যখন না ও হচ্ছে ঘুম থেকে উঠ ঘুমিয়ে পড়ছে তখনই বেশি কষ্ট হচ্ছে, কারণ গাটা পুরো ছেড়ে দিচ্ছে। তারপরে দেখতে দেখতে দেখুন এই জলগুলো যাচ্ছে, মানে ঝর্ণার জল নেবে এইখান দিয়ে যাচ্ছে। এই খালটা, খাল না ঠিক কি একটা ব্রিজ মতো করা আছে, তার উপর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। এত সুন্দর লাগছিলো চারিদিকটা সবুজ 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 ঘেরা, খুব ভালো লাগছিলো। আর কথা কি বল জানেন তো, মানে শীতের সময় যদি একটুখানি বছরে একটা ট্যুরই যদি না করতে পারলাম তাহলে জীবনে কী করলাম বলুন। ছোটোখাটো হোক বড় হোক যাই হোক, বছরে একটা ট্যুর করা ভালো, মানে শরীরের পক্ষেও ভালো, জীবনের দিক থেকেও ভালো, লাইফের দিক থেকেও ভালো, মানে জীবন আর লাইফ তো দুটোই একই। তো যাই হোক, দেবকুণ্ড মন্দিরের কাছে চলে এসেছি। ওই দেখুন চূড়াটা, ওখানে ঝর্ণার জল নামছে, ওইখান থেকে দেবকুণ্ড, ওইটা হচ্ছে দেবকুণ্ড মন্দির। তো ওইখানে আমাদের যেতে হবে, এখনও সিঁড়ি বেয়ে উঠতে হবে। তার আগে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলে নিল, কারণ ঝর্ণার জলটা পেছন দিক থেকে আসছে। আর এই জলটা এত সুন্দর কাচের মতো জলটা, কি বলবো। আর ঠান্ডা কিন্তু প্রচণ্ড জল। এই পাহাড়ের উপরে কোথা দিয়ে জল আসে ভগবান জানে, তো জানি না। তো যাই হোক, এইদিকে আমার মেয়েটা উঠে পড়েছে, আর ওর বাবা দেখুন উঠছে সিঁড়ি দিয়ে। আর এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমার দম বেরিয়ে গেছিলো, কারণ কি তিনশো কতগুলো যেন সিঁড়ি ছিল। এই সিঁড়ি দিয়ে ওঠা কি চারটিখানি কথা, এতটা পথ হেঁটে এসে তারপরে আবার সিঁড়ি দিয়ে ওঠা। তারপরে ওর বাবা তো উঠেই যাচ্ছে উঠেই যাচ্ছে, আর আমি তো উঠতেই পারছি না। সায়নও উঠে যাচ্ছে, সায়ন তো দৌড়ে দৌড়ে উঠে যাচ্ছে, ওর কোনো চাপ নেই। আর আমি উঠতে উঠতে হাঁপিয়ে গেছি। আমি বললাম একটুখানি বসে নিই বসে নিই, একটু রেস্ট নিচ্ছি বসে। এই দেখুন এখানে বসে পড়বো এখন। তারপরে হচ্ছে ওর বাবা বলছে যে বসতে হবে না বসতে হবে না, হেঁটে হেঁটে চলে আসো। তারপরে আবার হাঁটিয়ে নিচ্ছি জানেন তো, বসতে দিচ্ছে না, বলছে বসে পড়লে বেশি কষ্ট হবে, তো তাই জন্য বসতেই দিচ্ছে না। আমি যতটা পারছি আপনাদেরকে ক্লিপ তুলে দেওয়ার চেষ্টা করেছি। জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমাদের দুই দিন আর এক রাতের জন্য ছিল ট্যুরটা, তো গিয়েছিলাম, বেশ ভালোই মজা হলো, কিন্তু চাপটা বেশি হয়ে গেল, কারণ কি বাচ্চা কাচ্চা থাকলে না এইসবের চাপ নিয়ে দিলে পরে প্রচণ্ড কষ্ট হয়। তো আমি হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, এদিকে তো আমার দম বেরিয়ে যাচ্ছে। আর আর একটা কথা কি, আমি এই ব্যাগটা নিয়ে গেছি, এই ব্যাগের মধ্যে জলের বোতল ছিল, কিন্তু জলের বোতলে জল ছিল না এক ফোঁটা, মানে এ ওই দুই তিন ঢোক করে জল খাওয়া যাবে সেরকম জল। তারপরে তো উঠতে উঠতে গলা শুকিয়ে যাচ্ছে, এবারে কী করা যাবে? আমার ছেলে বলছে মা হচ্ছে জল দাও জল দাও। আমি আবার জল কোথায় পাবো? আমি বললাম যে এই বোতলে একটুখানি আছে, বোন যদি আবার খেতে চায় তখন আমি কী করে দেবো? আর ওপরে না কোনো জলের ব্যবস্থা ছিল না, কোথাও জল ফল কোথাও কিছু দেখলাম না। তাই জন্য কী করবো, তাই জন্য আমি হচ্ছে বললাম যে বাবু এক ঢোক এক ঢোক করে জল খাও। ও এক ঢোক খেলে, আমি এক ঢোক খেলাম, ওর বাবা এক ঢোক খেলে, এরকমভাবেই যাচ্ছিলাম। তারপরে ভাগ্যিস ভেতরে হচ্ছে ব্যাগের ভেতরে লজেন্স ছিল। ব্যাগের ভেতরে আমি কমসে কম খাবার দাবার সব কিছু নিয়ে গেছিলাম টুকিটাকি, কারণ বাচ্চা কাচ্চার সাথেই যাচ্ছে, যদি খেতেই চাই কিছু খিদে পেয়ে যায় তখন কোথায় পাবো, তাই জন্য ওর ভিতর খাবার দাবার নিয়ে গেছিলাম, তাই জন্যই ঝোলাটা অত বড় হয়েছে। তারপরে দেখুন এইদিকে আমরা নামছিলাম এখন, এখন এইখানে জুতো খুলে নামতে হবে দেবকুণ্ড মন্দিরে, কারণ ওইখানে আমরা ফটো মটো তুলে নিয়ে চলে এসেছি এইদিকে। এখন আমরা হচ্ছে এইখান থেকে হচ্ছে দেবকুণ্ড মন্দিরে যাব, গিয়ে ঢুকবো ব্যাস। তারপরে হচ্ছে দেবকুণ্ড মন্দিরটা আপনাদের দেখিয়ে দেবো ভালো করে, একটুখানি দেখে নিন। এই যে দেখুন, এইটাই হচ্ছে ফটোতে দেওয়া থাকে এই মন্দিরটার ছবিটা, এই দিকটা দেওয়া থাকে না, বিশেষ করে ওই দিকটা দেওয়া থাকে। আর ওর বাবা মন্দিরে ঢুকে যাচ্ছে, আমি একটুখানি ঢুকে গেলাম, ঢুকে নমস্কার করে চলে আসলাম। আর বেশিক্ষণ বেশি দেখাতে পারলাম না, কারণ ওখানে লেখা ছিল যে হচ্ছে ফটো তোলা বা ভিডিও করা নিষেধ, তো তার জন্য আর কিছু করতে পারলাম না, ভেতরটা দেখাতে পারলাম না। তো চলুন যাওয়া যাক, যতটা পারি দেখানোর চেষ্টা করি। এই যে এই যে ভেতরটা দেখে নিন, বেশি ভেতরে দেখাতে পারলাম না। তো তারপরে সন্ধ্যাবেলার দিকে পা আমরা এই রুমে ছিলাম, আর সামনে থেকে এত বড় পাহাড় দেখা যাচ্ছে, হেব্বি লাগছিল, মায়েরই বলছি হেব্বি লাগছিল। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন।